হয়ে গেছে। আমি লক্ষ্য করলাম, আমি দেখতে পেলাম, বন্ধু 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 রে, মা আমিনা বলেন আমি দেখতে পেলাম এত বড় নূরের লাইট কোথা থেকে আসলো। আমি চেয়ে দেখি খাজা আব্দুল্লাহর পেশানির মধ্যে নূরে মুহাম্মাদি জল জল করে জ্বলতেছে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। নূরে মুহাম্মাদি জ্বলতেছে। আমি তাড়াতাড়ি করে চুম্বন দিয়ে দিলাম, সাথে সাথে নূরটা আমার ভিতরে ট্রান্সফার হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। মা আমিনা বলেন ওই নূর যখন আমার ভিতর থেকে বের হলো, আমি দেখতে পেলাম এমন একটা নূর আমার বাম পাশের নাভির দুই আঙ্গুল নিচ থেকে হাই অপারেশনের মাধ্যমে নূরের নবী দুনিয়ায় শুভাগমন করেছেন। আমার আব্বা আম্মা আমাদের মায়ের স্থান, যে স্থান থেকে আমরা দুনিয়ায় আসি, আমার নূরের নবী ওই স্থান থেকে দুনিয়ায় আসেন নাই। বড় করে কোন আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশের মোল্লারা একদল বলতেছে ওই স্থান দিয়ে আসছে বলে যুদ্ধ করে। না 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 বন্ধু, নূরের নবীকে আমাদের মতো মনে করো না, করো না, করো না, করলে তোমার ঈমান হারিয়ে যাবে, নামাজ পড়েও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আমাদের সাথে কোনো তুলনাই করা যাবে না। তিনি হায়াতুন নবী, তিনি হাজির ও নাজির নবী, তিনি নূরের নবী, তিনি কামলেওয়ালা, আল্লাহর আদালতে তিনি সুপারিশকারী, শাফাআতের কান্ডারি নবী। নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? রহমতের নবী কামলেওয়ালা, এমন নবী বন্ধু। মা আমিনা বলেন আমি দেখতে পেলাম যখন আমার ভিতর থেকে নূরের ঝলক বের হয়ে আসলো, আমি দেখলাম যে সন্তান আসতেছে না, একটা নূর দেখলাম। আমি সন্তান দেখি নাই, দেখেছি নূর। সুবহানাল্লাহ কর। এমন নূর আমার ভিতর থেকে বাইরে আসলো, আমার রেহেম থেকে বাইরে আসলো, যেই নূরের ঝলকে আমি মক্কা শরীফের ঘরে বসে রাআইতু কুসুরা শাম সিরিয়া, শাম সিরিয়ার উঁচা উঁচা বিল্ডিংগুলো এই নূরের ঝলকে আমি দেখতে পেয়েছি। আমার নবী এমন যে নূরের ঝলকে আমার যে নূর ভিতর থেকে বাইরে আসলো, ওই নূরের ঝলকে আমি মক্কা শরীফের ঘরে বসে আমি শাম সিরিয়ার উঁচা উঁচা বিল্ডিংগুলো নূরের ঝলকে আমি দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। হুজুর গৌসে পাক শাহেনশাহ বাগদাদ তিনি বলেছেন আমার নবী কামলেওয়ালা নূরের নবী। আল্লাহু আকবার বলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কসিদায়ে নোমানের আটষট্টি পৃষ্ঠার বাম পৃষ্ঠার মাঝখানে লিখেছেন, আমার নবী এমন নূর যেই নূর থেকে আল্লাহ তাআলার আকাশের সূর্যটা আমার নবীর নূর থেকে আলো হাওলাত নিয়া পৃথিবীকে আলোকিত করে। সূর্যের কোনো আলো ছিল না, আমার নবীর নূর থেকে নূর ধাও হাওলাত করে ধার করে কর্জ করে আল্লাহর জগৎটারে আলোকিত করে।
মৌলবী না বুঝলেও কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে কবিতা লিখে দিয়েছেন, নাত শরীফ লিখে দিয়েছেন। নবী মোর পরশমণি, আপনারা জানেন না বোধহয় না? আরে আমার সাথে বলেন না, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর নূরে খোদা, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। বলেন না সুবহানাল্লাহ। নবী মোর নূরে খোদা, পাগলায় কি লিখলো? নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। বড় করে বলেন সুবহানাল্লাহ। এতগুলো দলিল থাকার পরেও আমার নূরের নবীকে মাটির নবী বলে স্লোগান দিতে এত ভালো লাগে। না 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 না, আমার রহমতের নবীর শানে বেয়াদবি করো না, করো না, করো না, ঈমান নিয়ে কবরে যাইতে পারবা না। কথা বলেন ঠিক কি না? আজকে মৌলবী বলে আমার রহমতের নবী নাকি শাফাআত করতে পারবে না, নিজে নিজে নিজের টেনশনে থাকবে না। আউযুবিল্লাহ বলেন। হায় হায়, কি দিয়ে বোঝাই, আমার মায়ার নবীকে টার্গেট করে যারা বেয়াদবি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, একসাথে জোরে কোন সম্পর্ক। আমার আসল ওয়াজ হইল, যে বলবে নবী মাটির নবী তার সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু যে বলবে নূরের নবী সে হলো আমাদের ভাই, সে আমাদের। যে বলবে আমার নবীর মিলাদ কিয়াম আছে সে আমার ভাই, যে বলবে মিলাদ কিয়াম নাই তার সাথে আমরা নাই, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ও আমার বন্ধুরা, হাদিসে পাক সহিহ মুসলিমের মধ্যে প্রথম খণ্ডে দশ পৃষ্ঠা বাম পাতায় একবারে দেড় লাইন সনদের পথে মতনের ইবারত আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার নূরের নবী বলেন, আদরের উম্মত, এমন একটা সময় আসতেছে যেই সময়ে আমার উম্মতের মধ্যে এক দল তারা বড় ভণ্ড হবে, দাজ্জাল হবে, কাজ্জাব হবে, বড় মিথ্যুক হবে, তারা মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলবে, তারা আমার আমি রসুলের শানেও মিথ্যা কথা বলবে, নতুন নতুন হাদিস তারা শোনাবে। এই বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন হাদিস তোমাদের শোনাবে তোমরা কেউ শোনো নাই, তোমাদের বাপদাদারা কেউ শোনে নাই, এমন এমন কথা তোমাদেরকে শোনাবে। ও বন্ধুরা, আমরা কি অন্তত দশ বছর আগে আট রাকাত তারাবির কথা শুনছিলাম নি?
হ্যাঁ, তাহলে এটা নতুন কথা না পুরান? নতুন। কি আমার নবী বলেন নতুন কথা বলবে বাবা। আল্লাহ একটু বলেন তো দেখি, এবং এখানে আমাদের অনেকে বাপ বয়সের আছে বাবা, আপনারা জানেন আগে শবে বরাত ছিল কিনা? কথা কন না। নতুন করে নাজমুস সাদাত ফয়েজি আপনাদের ছাত্ররা, আপনাদের আলেম ওলামা যারা আছে এনারা বানাইছে। শবে বরাত কার দান? আরো জোরে কন। এই শবে বরাত নিয়ে বাবা এবছর এমন ভাবে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম নামের এই ব্যক্তি এমন এক মন্তব্য করেছে, মন্তব্য করার একটা সীমারেখা আছে। এই মন্তব্যটা ছিল শবে বরাতে মসজিদে নামাজ পড়ার চেয়ে বেশ্যাখানায় থাকা উত্তম। আপনারা শুনেছেন নেরি বাবা? হায় হায় কেমন করে বলল, যেই রাতে আমার রহমতের নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আপনার ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আলাদা একটা বাব আছে, স্বতন্ত্র একটা অধ্যায় আছে, বাবু মাজা লাইলাতুন নিসফি মিন শাবানা। এই বাবের মধ্যে স্পষ্ট হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা কুমু লাইলাহা সুমু নাহারাহা। চিৎকার দিয়ে কর আল্লাহু আকবার। সিহা সিত্তা ছয়খানা কিতাব, ছয়খানা হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ। এই ইবনে মাজার মধ্যে একটা অধ্যায়, একটা বাব রচিত হয়েছে, বাবের মধ্যে হাদিস এসেছে। আমার রহমতের নবী বলেন, যখন শবে বরাতের রজনী চলে আসে, ওই শবে বরাতের রজনীতে তোমরা কি করো? কুমু লাইলাহা, সারা রাত ইবাদত করো, অসুমু নাহারাহা, সারা দিন ধরে তোমরা রোজা রাখো। সারা রাত ইবাদত করো, ওই সারা রাত ইবাদত করো, সারাদিন। অর্ডার কার? আল্লাহর নবীর। অর্ডার কার? আল্লাহর নবীর। ও কথা মানে আল্লাহর কথা। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কালাম আল্লাহর, জবান মুস্তাফার। সুবহানাল্লাহ বলেন। আমার রহমতের নবী বলেন সারা রাত ইবাদত করো। ইবাদতের জন্য মানুষ মসজিদে যাবে না মন্দিরে যাবে? কথা কয় না। তাহলে মসজিদে আমার নবী যাইতে বলে আর উম্মত বলে মসজিদে যাওয়ার চেয়ে বেশ্যাখানায় যাওয়া উত্তম। বাংলার জমিনের চেয়ে বড় কাফের আর আছে? আর জোরে কন। খবরদার, সাবধান, হুঁশিয়ার, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। ঈমান নিয়ে বাঁচতে গেলে এই সমস্ত নাফরমান বেঈমানদের থেকে হেফাজতে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দিক তাকাইতে চাই না। সারা জীবন শবে বরাত করেছি, শবে বরাতের কথা তো তুমি কিছুই জানো না, জানো না। জানলে তুমি বেঈমান হয়ে মরতে না। শবে বরাত সম্পর্কে যদি আমি বলি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো কত বড় বরকতের। এই শবে বরাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা দুখান পঁচিশ পারার মধ্যে আয়াতে কারীমা নাজিল করেছেন। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এখানে লাইলাতুম মুবারাকা, এই মুবারাকাকে আল্লাহ তাআলা লাইলাতুল বারাত বুঝিয়েছেন। তুমি তো আন্দাজে অর্থ করলে হবে না, তাফসীর রুহুল বায়ানের মধ্যে আছে এই লাইলাতুল মুবারাকার চারটা অর্থ হয়। কয়টা বলেন না? ঘুম আসে আপনাকে? চারটা অর্থ। একটা হলো লাইলাতুল মুবারাকার অর্থ হলো লাইলাতুল মুবারাকা, দুই নম্বর লাইলাতুল মুবারাকার অর্থ হলো লাইলাতুর রহমত, তিন নম্বর লাইলাতুল মুবারাকার অর্থ হলো লাইলাতুল বারাআত, চার নম্বর লাইলাতুল মুবারাকার অর্থ হলো লাইলাতুস সাক। অর্থাৎ এই চারটা নামের মধ্যে যেই রাত্র রহমতের রাত, যেই রাত্র বরাতের রাত, বরাত হইল মুক্তির রজনী। তুমি তো জানো না আমার মায়ার নবী উম্মত বাঁচাবার জন্য কেমন করে এই রাতকে আল্লাহর দরবার থেকে নিয়ে এসেছেন। ও আমার বন্ধুরা রে, যখন শাবান মাস চলে আসলো, একটু খেয়াল করে শোনেন আমার দয়াল নবী কি বলেন। শাবান মাস যখন চলে আসলো, আল্লাহর হাবিব বারো তারিখের দিবাগত রাত যখন, ওই সময় বিছানায় গিয়েছিলেন বটে, কিন্তু আমার নবী ঘুমাইতে পারতেছেন না উম্মতের মায়ায়। কোন নবী অপরাধ করি আমরা আর টেনশনে আছে আমার নবী, কথা কন ঠিক কিনা? অপরাধ করি আমরা আর নূরের নবী চব্বিশ ঘন্টা কান্দে, আল্লাহ কেমন করে আমার উম্মতকে আমি পার করব, কেমন করে উম্মত বাঁচাবো, কেমন করে তাদেরকে জান্নাতি করে দেব, কথা বলেন ঠিক কিনা? চব্বিশটা ঘন্টা আমার নবী কান্দে উম্মতের মায়ায়। কেমন করে কান্দে আর একখানা হাদিস মনে আসছে, আপনাদেরকে একটু শোনাই। আল্লাহর হাবিব একদিন এমন ভাবে হারিয়ে গেলেন, তিন দিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। কয়দিন? আরো জোরে কন, আরো জোরে। খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, কিছু নেই, তিন দিন হারিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম দলে দলে দলবদ্ধ হইয়া বিভিন্ন জায়গায় খুঁজতে লাগলেন। কান্নার কান্না সাহাবায়ে কেরামের, ইয়া রাসূলুল্লাহ কই গেল আমার মায়ার নবী, আমরা খুঁজে পাচ্ছি না, রাত দিন আমরা খুঁজতেছি, খুঁজে পাওয়া যায় না। এক এক দল এক এক দিকে গেল। হুজুর সিদ্দিক আকবর, হুজুর ফারুক আজম ওনারা একদিকে চলে গেলেন। হঠাৎ করে ফারুক আজম এবং সিদ্দিক আকবর একটা উঁচা পাহাড়ের মতো দেখা যায়, সেখানে উঠলেন। উঠে দেখতে পেলেন চারদিকে গাছ পরিবেষ্টিত গাছপালা। ওখানে উঠে দেখলেন আমার রহমতের নবী তিন দিন পরে ওখানে দেখা হয়ে গেল। আল্লাহর হাবিব কি করলেন সেখানে? কোনো কথাবার্তা নাই, আমার নবী সিজদায় পড়ে কান্না আর কান্না, কান্না কান্না আমার আল্লাহর দরবারে, আল্লাহ আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। বড় করে কোন আল্লাহু আকবার। আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার আদরের উম্মত বড় গুনাহগার, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমার উম্মত ক্ষমা না পাইলে আমি রহমতের নবী সইতে পারি না, আমার তেমন কোনো শান্তি হয় না। আল্লাহু আকবার বলো।
দীর্ঘ সময় সিদ্দিক আকবর দাঁড়ানো, ফারুক আজম দাঁড়ানো। হুজুর আবু বকর সিদ্দিক বলেন, বেশ অনেক সময় দাঁড়িয়ে অত্যন্ত হইলা, লম্বা সময় পার করে দিলাম। লম্বা সময় পার করার পরে দেখতে পেলাম রহমতের নবী, মায়ের নবী এবার সিজদা থেকে মাথা উঁচা করেছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সিজদা থেকে মাথা মোবারক উঁচা করেছেন। উঁচা করার পরে আমি ডাক দিলাম, নবী গো, তিন দিন হয়ে গেল আপনার খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, আপনি আমাদের থেকে আলাদা হয়ে গেলেন, কাউকে বললেন না, একা একা এখানে বসে বসে কাঁদতেছেন সিজদায় পড়ে উম্মতের মায়ায়। নবী গো, আপনি না খেয়ে না দিয়ে তিন দিন পর্যন্ত উম্মতের মায়ায় কাঁদতেছেন, আপনি চলুন, আর কান্না করবেন না, আপনি আমাদের সাথে চলুন, আমরা আপনাকে নিয়ে যাব। আপনার আমরা সবাই পাগলের মতো আপনারে খুঁজতেছে, নবী গো আসুন আসুন আমাদের সাথে চলে যায়। আল্লাহর হাবিব বলেন, ও আমার আবু বকর, আমি আল্লাহর দরবার থেকে খবর পাবো, তারপরে যাব, কারণ আমার আদরের উম্মত ক্ষমা প্রাপ্ত না হলে আমি রসুলের সহ্য হয় না। বড় করে কর আল্লাহু আকবার। সিদ্দিক আকবর দাঁড়িয়ে কি বললেন, কানটা খুলে শুনে রেখে দেন। সিদ্দিক আকবর বলেন, নবী গো, আপনার আদরের উম্মত নিয়ে টেনশন করবেন না, আমি আবু বকর সিদ্দিক আমার জীবনে আল্লাহ যত নেক দিয়েছেন, যত সওয়াব দিয়েছেন, আমার সমস্ত সওয়াবগুলো আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। আর একটু জোরে কর আল্লাহু আকবার। মায়ার সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ তাআলার হাবিব বলেন, ও আবু বকর, তুমি তো আমার উম্মতের জন্য এত বড় কাজ করলা, তোমার জীবনের সমস্ত অবদানগুলো দিয়ে দিলা, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে যতক্ষণ না বলে আমি যাব না, যাব না, যাব না। আমি রহমতের নবী অপেক্ষায় রয়েছি, কখন আমার আল্লাহ তাআলা আমার আদরের উম্মতকে মাফ করে দেয়। এমন করে ওনারা চিন্তা করলেন, রহমতের নবী আকা মাওলাকে তো আমরা নিয়ে যেতে পারতেছি না, চলো এক কাজ করি, পৃথিবীতে একজন দুনিয়াতে আছে যিনি আমার নবীকে আব্বা বলে ডাক দিলে আমার মায়ার নবী অবশ্যই যেতে পারেন, কথা রক্ষা করতে পারেন। তিনি অন্য কেউ না, তিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। বড় করে বলেন আল্লাহু আকবার। খাতুনে জান্নাতের কাছে আসলেন, সালাম জানালেন। খাতুনে জান্নাত বললেন, আমার আব্বা জানকে আমার আমার যাওয়া লাগবে না, আমার আব্বা জানকে যেহেতু পেয়ে গেছো, আমি আমার হাসান হুসাইন দুই ভাইকে পাঠিয়ে দিচ্ছি আমার আব্বাকে আনার জন্য। ছোট শিশু দুই ভাই, ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাইকে কাঁধের মধ্যে করে সবাই বুকে করে নিয়ে আসছেন। এসে দেখতেছেন আমার নবী আবার সেজদার মধ্যে পড়ে আছে। আল্লাহর হাবিব দীর্ঘ সময় পরে মাথা মোবারক উত্তোলন করলেন। করার সাথে সাথে আবার রহমতের নবীর দুই নাতি কোলের মধ্যে উঠে বললেন, নবী গো, নানা জান, আপনাকে নেওয়ার জন্য এসেছি, আপনাকে নেওয়ার জন্য এসেছি। আপনি তিন দিন হয়ে গেল খানা দানা ছেড়ে দিয়ে এবাদত বান্দিগি সব কিছু আপনি আলাদা আপনি আলাদা হয়ে করতেছেন, খাওয়া দাওয়া বাদ দিয়েছেন, উম্মতের মায়ায় শুধু কাঁদতেছেন। দয়া করে আপনি চলুন, আপনার উম্মতকে আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ আপনার উম্মত।